হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর যারা আজকে আমার ভিডিওতে নতুন আসছেন তারা প্লিজ দেরি না করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই আরম্ভ করে দিলাম। এত পরিমাণ গরম দিছে যে সকালে আর কোনো নাস্তাই করি না, ডাইরেক্ট ভাত রান্না করে ফেলি। তো এখানে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে কুমড়াটা বলে নিলাম, কেননা সকালবেলা কুমড়া ভাজি করব আর মানে সেফার ভর্তা করব। কে কে সেফার ভর্তা খাইছেন কমেন্টে জানাবেন। আর মানে কি সকালবেলা তেমন সবজি টবজি রান্না করতে ইচ্ছা করে না, যেহেতু সকালবেলা ভর্তা ভাজি এগুলো দিয়ে ভাত খেলে ভালো লাগে। সকালে তো আর তেমন ভাত খাওয়া হয় না, অল্প চারটা ভাত খাওয়া, নাস্তার বদলে ভাতটাই খাবো, কেননা এত গরমের মধ্যে চাটা নাস্তা করে খেতে মন চাইতেছে না, তার জন্য ভাতটাই বসিয়ে দিলাম। তো এখানে রান্নাবান্না করে যে কয়টা বাসন লেতরা হয়েছিল সে কয়টা বাসন আমি বাহিরে বের করে রেখে তারপরে এই যে রান্নাটা কিন্তু এখনও মানে চুলার উপরেই আসে, কেননা বাজিটা হয়ে হারে নাই। তার মানে আমি এখানে বাদবাকি যা যা কাজ আছে সেগুলো করে নিতেছি। তো আগে আমি বাসনগুলো বের করে তারপরে এই যে গ্যাসের টেবিলটা আগে একটু মানে পোছাপুছি করে ক্লিন করে নিলাম। তারপরে এই যে রেকটাও এখন আমি মানে সুন্দর করে পুছে ক্লিন করে নিলাম। তারপরে এই যে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিব। আর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বাইরের দিকটাও ঝাড়ু দিয়ে দিলাম, কেননা আমি কিন্তু সকালবেলা আরেকবার মানে ঘুম থেকে উঠে উঠান বাড়িঘর ঝাড়ু দিয়ে তারপরে বাসন দিয়ে তারপরে কিন্তু রান্না করতেছি। তো রান্না করা থেকেই ভিডিওটা আরম্ভ করেছিলাম আমি। তো এখানে আপনাদের দাদাভাই আর ছেলেকে কিন্তু আমি আগেই খাবার দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি অনেক কাজ করব তার জন্য মানে খাওয়া দাওয়া ওদের সাথে যদি খেয়ে নিতাম তাহলে কিন্তু আমার শরীরে একদম আলসি আলসি ভাব হয়ে যেত, তার জন্য কিন্তু আমি ওদের সাথে খাই নাই, ওদেরকে খাবার দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড দোকানে চলে যায় তো তাকে খাবারটা দিয়ে দিয়েছি, আর সে কিন্তু দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে। তো এখন আমি সমস্ত কাজ কাম সেরে তারপরে এখন আমি আমার ভাতগুলো খাচ্ছি। একলা একলা এখন আমি বসে খাচ্ছি, যেহেতু ওরা খেয়ে নিয়েছে। তো মানে রাত্রের সবজি ছিল সেগুলো মিলিয়ে মানে সব কিছু দিয়ে মিলেই খাওয়া দাওয়াটা করে নিলাম। তো দুপুরবেলা আবারও এই যে দুইজন চলে আসছে আমাদের কাছ থেকে কারবাঙ্গা পেরে নিয়ে ভর্তা করবে। তো ওরাই ভর্তাটা করেছে, ওদের সাথে আমিও খাইছি, কেননা ও মানে একলা ভর্তা করে খাইলে কিন্তু একদমই মজা লাগে না। তার জন্য ওরা যেহেতু এখন এখানেই আছে, তো ওরাই এসে মানে ভর্তা সর্তা করে। তো আপনারা প্রায় ভিডিওতে দেখেন যে আমার মানে দুপুরবেলা আমরা প্রায়ই ভর্তা করে খাই কারবাঙ্গা, কেননা আমাদের নিজেরই গাছ আছে কারবাঙ্গা। তো ওই যে ওরা দুইজন বাপের বাড়িতে বেড়াইতে আসছে, একজন হচ্ছে মাসি আর একজন হচ্ছে ননদ। তো ওরা মানে এসে ভর্তা করছে। আর মানে সবাই মিলে খাইলে একটা বস্তু যে এটার স্বাদটাই আলাদা, আর একলা খাইলে এটার স্বাদটাই আলাদা। একলা তো এসব করতেও ইচ্ছে করে না, খাইতেও ইচ্ছে করে না। তো ওদের সাথে মিলে আরও কয়েকজন মিলে সবাই মিলে খাইলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে এখন ঘরের কাজ কাম করে নিব। আর মানে এখন দুপুর গিয়ে বিকাল হয়ে যাচ্ছে, কিন্তু আমি দুপুরে খাবার দাবার করি নাই, যেহেতু ভর্তা খাইছি তার জন্য কিন্তু ভালো লাগতেছে না। তো ভাবলাম যে আগে কাজকামগুলো করে নিই, যেহেতু একটু টুকটাক কাজ আছে, তো সেগুলো করে নিয়ে তারপরেই হচ্ছে গিয়া গোসল টুসুল করে তারপরে খাবো। তো এখনও কিন্তু আমি গোসলটাও করি নাই। তো আগে ঘরের আলনার কাপড় চাপড়গুলো ভাঁজ করে নিলাম, যেহেতু আপনাদের দাদাভাই দুপুরে আবারও খাওয়ার জন্য আসছিল, তো সে খেয়ে তারপরে গোসল টুসুল করে গিয়েছে। তো আলনার মধ্যে কাপড়গুলো এলোমেলো করে থুয়ে গেছে, তো সেই কাপড়গুলো ভাঁজ করলাম। আর সে যেতবার আলনার মধ্যে আসবে ততবারই মানে কাপড়গুলো এলোমেলো করে থুয়ে যাবে। আমি দিনের মধ্যে 2-3 বার করে কাপড়গুলো ভাঁজ করতে হয় আমাকে, এমন মানে একটা অবস্থা। তো আলনার কাপড় চাপড় ভাঁজ করে তারপরে এই যে দেখেন ঘরটা ঘুরে নিতেছি, ঝাড়ু দিয়ে নিতেছি। আর দেখেন কত ধুলা উঠতেছিল, কেননা আমি ওই দিনকা মানে লেপ ফেছিলাম, তো এই জন্যে মানে একটু ধুলাটা বেশি হইতাছে। আর তো কয়েকদিন ধরে তো এক লাগাতার রোদ, কোনো মেঘ সেঘ কোনো কিছুই নাই, তার জন্য একদম পুরো বাড়ি ঘর ধুলা ধুলা হয়ে গেছে। তো ঝাড়ু দিতেছি আর পুরো ধুলা ধুলা দেখা যাচ্ছে, এই যে দেখেন কত ধুলা। তো ঘর দর ঝাড়ু দিয়ে ভাবলাম যে উঠানটাও ঝাড়ু দিয়ে নিই, যেহেতু গাছপালা আছে তো পাতা পড়ে একদম উঠানটা ভরে থাকে। তো মানে কি গাছে উঠানের মধ্যে যদি এইসব পাতা সাতা পড়ে থাকে তাহলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। আর যেহেতু আমাদের গরুটা দেখতেই পারতেছেন মানে উঠানের মধ্যে বান্ধি, তো ওকে যে খের সের খাবার দিই আমরা, সেই খেরগুলো একদম এদিকে সেদিকে ফেলে একদম মানে কি একটা খারাপ অবস্থা করে রাখে। তো তার জন্য কিন্তু আমি একবার সকালে একবার বিকালে দুইটা আমি উঠানটাকে ঝাড়ু দিয়ে সুন্দর করে রাখি। আমার মানে সাফ শিকন করে রাখতেই ভালো লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে কয়টা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিব। তো গোসলের আগে যা যা কাজ আছে সব কিছুই করে নিব ভাবলাম। তো এই যে বাসনগুলো বের করে নিয়ে আসলাম, যেহেতু সকালবেলা একবার আমি বাসন ধুয়েছিলাম তার জন্য কিন্তু এখন আর বেশি বাসন নাই, এখন অল্প কয়টাই আছে, তো সেগুলোই ধুইব। তো বাসন ধুইতে ধুইতে আপনাদেরকে একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না।
আজকে যারা আমার ভিডিওতে নতুন আসছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ আপনারা সবাই মিলে আমাকে সাপোর্ট করেন। আর পুরনো যারা আছেন তারা তো আমাকে সাপোর্ট করতেই আছেন। এন্ড আপু অ্যান্ড দাদা ভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বিকেলবেলা সব কাজ কাম করে এখন খাওয়া দাওয়া করে নিতেছি দুপুরের। এখন কিন্তু প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া করতে করতে আজকের ভিডিও থেকে বিদায়।
তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ, বাই বাই।